রুটি মদ ফুরিয়ে যাবে, প্রিয়ার কালো চোখ ঘোলাটে হয়ে আসবে, কিন্তু বই সে তো অনন্ত যৌবনা। একটি বই একটি জীবনকে পাল্টে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের সামনে তেমনই একটি জীবনমুখী মোটিভেশনাল বই নিয়ে হাজির হয়েছি। বইটির নাম সত্য সুন্দরের সন্ধানে, In Search of True Beauty. এ বইটি লিখেছেন আমেরিকার নিউ ইয়র্কে বসবাসরত বাংলাদেশের কৃতি সন্তান রাজু আহমেদ মোবারক। মানুষের জীবনে ভালো এবং টেকসই কোনো কিছু অর্জন তা একদিনের কাজ নয়। এই অর্জন প্রতিদিনের সাধনালব্ধ শ্রমের চিন্তার ফসল, যা কর্মক্ষমতার বিকাশের শক্তিরই গুরুত্বপূর্ণ দিক। মানুষের জীবনী শক্তির বিকাশ এবং সুন্দর চরিত্র গঠনে সাধনালব্ধ চিন্তাশ্রম বিশেষভাবে প্রয়োজন, যা আপনার আমার চিন্তাশ্রমের কর্মশক্তির ফসল হিসেবে ভাগ্যের জীবন শুধু নয়, যা মানুষের জীবনযাত্রার জীবনী শক্তির বিকাশের শক্তির বিস্তৃতি। কারণ মানুষ কখনোই ভাগ্যের শক্তির উপর ভর করে ভাগ্য পরিবর্তন করতে পারেন না। ভাগ্যের শক্তির উপর ভর করে জোর দিয়ে নতুন কিছু পাওয়া গেলেও তাও কিন্তু মানুষের কর্মশক্তির উৎসারিত শক্তিরই ফসল। কারো জীবন দুঃখের মাত্রা তীব্র থেকে তীব্রতর হলেও সমস্ত দুঃখকে সৌভাগ্যে পরিণত করবার কোনো ঐশ্বরিক শক্তি দ্বারা দুঃখ নিবারণ হয় না। সেসব দুঃখের কারণগুলো কি কি, সেসব নিয়ে ভাবান্তরিত না হওয়া পর্যন্ত তা সমাধান করবার পথেও নামা হয় না। কারণ সৃষ্টিকর্তার ঐশ্বরিক শক্তির ঐশ্বর্যতার জন্যেও মানুষকে মূল্যবান উপাদান সংগৃহীত করেই কর্ম সম্পাদনের কর্মশক্তির উৎসারিত শক্তির উপরেই নির্ভরশীল হতে হয়। মানুষের জীবনী শক্তির বিকাশ ও সুন্দর চরিত্র গঠন যেহেতু দীর্ঘকালের সাধনালব্ধ কর্মশ্রম ও প্রয়োজন, সেখানে সহজভাবে কোনো অর্জনই সম্ভব নয়। মানুষের উন্নত জীবন দীর্ঘকালের কর্মশ্রম ছাড়া শুধুই ভাগ্যের উপর আস্থাশীল হয়ে উন্নত জীবন তৈরি করা সম্ভব হয় না। এই উন্নত জীবনে পৌঁছানোর জন্য যদি উন্নত মানের সাজ সরঞ্জাম, মানসিক চিন্তা দ্বারা পূর্ব থেকে প্রস্তুতি না থাকে, আমরা চাইলেও সত্যনিষ্ঠ মানুষ হয়ে বেশি দূর এগিয়ে যেতেও পারি না। তুমি লুটেরা দলের সদস্য হয়ে লুটপাট করে লুণ্ঠনের জীবন শক্তির প্রাবল্যতা দিয়ে প্রভাব বিস্তারের জীবন পেতে পারো, কিন্তু তোমার মৃত্যুর দিনে মৃত্যুর সৌন্দর্যটিও হরণ করেই তুমি মৃত্যুবরণ করলে। আমরা আমাদের জীবনের অনেক কিছুই কিভাবে কেমন করে অর্জন করতে হবে তাও শত চেষ্টা করবার পরেও অনেক সময়ই জানতে পারি না। ফলেই আমরা কখনো কখনো অনেক না চাওয়ার জিনিসও প্রত্যাশিতভাবে পেয়ে থাকি সমাজ ও রাষ্ট্রের মানুষের সাথে নানাবিধ কর্মসম্পাদনে নিমজ্জিত থাকবার কারণে, যা আমাদেরই কর্মশক্তির বিকল্প শক্তি।
আমরা যদি কর্ম ছাড়া সারা কাল ঘরে বসে বসে দিন যাপনে সময় অতিক্রান্ত করি, আমরা কেমন করে আমাদের আশানুরূপ জিনিসগুলো বাস্তবে রূপদান করে পেয়ে থাকি? মানুষের সুন্দর চরিত্র গঠন যেমন একদিনের কাজ নয়, কারো জীবনে নতুন কিছু অর্জন করাও একদিনের কাজ নয়। তাও যে কোনো মানুষের সাধনালব্ধ চিন্তা শ্রমের কর্মফল। মানুষের চিন্তা শ্রম এবং শারীরিক কর্মশ্রম জীবনী শক্তির বিকাশের মূল শক্তি হিসেবে নতুন শক্তি সৃষ্টি হয়ে থাকে। আমরা আমাদের চিন্তা শ্রম এবং কর্মশ্রম একসাথে সম্পৃক্ত করেই জীবনী শক্তি বিকশিত করবার জন্য যোগ্যতা অর্জন করে থাকি নানান প্রকার সৃষ্টিশীল কাজের মাধ্যমে। আমাদের চিন্তাশ্রমের শক্তির ফসল যেন এই পৃথিবীর সকল মানুষের কল্যাণ সাধিত করে শান্তিময় জীবন দান করে এবং ভালোবাসার প্রবল বন্ধন দ্বারা উন্নত জীবন তৈরি করে, যাতে হিংসা বিদ্বেষের মতো ঘৃণিত চেতনাকে মন থেকে তিরোহিত করে রাখার অভ্যেসের স্বভাব তৈরি করা যায়। এমন মানুষ হওয়ার যোগ্যতা অর্জন যেন করি আমাদের রাষ্ট্রের মানুষের কল্যাণ সাধনে, যাতে চুরি, দুর্নীতি, ঘুষ এইসব খারাপ কাজ করবার মানসিকতার মাঝে সংযোজিত হয়ে অপরের ঘৃণার পাত্রে পরিণত না হতে হয়।